আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আপনাদের সামনে এমন একটি দরুদ তুলে ধরতেছি যে দরুদ যদি আপনি সব সময় পড়েন এবং কোনো রুগ্ন ব্যক্তি সব সময় পড়ে, তাহলে দরুদের বরকতে আল্লাহ তাকে রোগমুক্ত করবেন। দরুদটি আগে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ বি আদ্দি কুল্লি দায়ু ওয়া বি আদ্দি কুল্লি ইল্লাতি ওয়া শিফাইন। দরুদটি সর্বসময় যদি পড়েন তাহলে অবশ্যই আপনার রোগ শোক থেকে আপনি মুক্তি পাবেন। এবং শুধু তাই না, দরুদ প্রতিটা দরুদই হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্ভর করে এবং তার জন্যই দরুদ পড়া হয়। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাদেরকে ধর্মনেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরগণের ওপর মানুষের সকল প্রকার রোগ এবং ঔষধ আরোগ্যের সংখ্যা পরিমাণ ও রহমত ও শান্তি অবতীর্ণ করো। তাই এই দরুদের কারণে দরুদের নামটি হয়েছে দরুদের শেফা, মানে রোগ মুক্তি। তাই রোগ মুক্তির জন্য দরুদটি সর্বসময় মানুষের জন্য প্রয়োজন এবং যে কোনো দরুদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তা মঙ্গল কামনা করাকেই এবং তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করাকেই দরুদ বলে। তাই দরুদ থেকে আমরা সবসময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভ করতে পারবো। তাই দরুদগুলি মানুষের জন্য খুবই উপকার এবং সর্বোচ্চ আমাদের দরুদ পড়া প্রয়োজন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ না পড়লে আপনি রাসূলের উম্মতি হতে পারবেন না। কারণ পরকালে আপনি রাসূলের উম্মত প্রমাণ করতে গেলে দরুদগুলোই খুবই জরুরি। আপনি রাসূলের প্রতি সবসময় দরুদ পড়লে পরকালে আপনার সবসময় আপনার আত্মক এবং উজ্জ্বল হবে। আপনি নামাজের যেগুলি জায়গায় ব্যবহার হয় এগুলি থেকে আলো বিকশিত হবে, নূর জ্বলতে থাকবে। তা দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন যে এগুলি তার উম্মত। তাই তাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সাফায়াত করবেন এবং যার যে উম্মত, যে নবীর যে উম্মত, তাদেরকে সাফায়াতের দায়িত্ব তাই তার। কিন্তু অন্য অন্য নবীরা তারা কিন্তু সেই দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না, কারণ তারা খুব অল্প সংখ্যক লোক তারা হেদায়েত করেছেন, এত বেশি পরিমাণ লোক হেদায়েত করতে পারেনি। সবচেয়ে বেশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচার ঘটিয়েছেন এবং ইনি ইসলামের আলো জ্বালিয়েছেন গোটা বিশ্বে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র ক্ষমতা যে পরকালে সবাইকে সাফায়াতের জন্য এবং প্রতিটা মানুষকে ওই দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত না করলে কেউ জান্নাতে যেতে পারবে না। তাই জেনে রাখুন, দুনিয়াতে আল্লাহর আনুগত্য যেমন করবেন, রাসূলের আনুগত্য তেমনি করতে হবে। আল্লাহ বলেছেন হাক্কা তুকাতু ওয়ালা তামুতুন্না, আমাকে তোমরা ভয় করো, ভয়ের মতো ভয়, এবং আমার রাসূলের আনুগত্য করো। অতএব রাসূলের আনুগত্য আমাদের সবার জন্য ফরজ। তাই আসুন, দরুদটি যদি জানা থাকে তাহলে, নইলে ভিডিওটি দেখে দরুদটি শিখে নেন, তাহলে আপনার উপকারে আসবে, কাজে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।